Hello everyone, welcome back to my channel Akansha লাইফস্টাইলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। আর দেখো, আজকে হচ্ছে 22শে জুলাই, মানে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো আমি ওই জন্য ঝটপট স্নান করে নিয়েছি। দেখো সবুজ চুড়িও পরে নিয়েছি। তো দেখো সারাদিন আজকে আমি কি কি করি। আর চলো ঝটপট আগে পুজোটা দিয়ে আসি। টাটা। একদম সব কিছু নিয়ে দেখো রেডি হয়ে গেছি। এবার চলো আগে দেখো দুধটা রেডি করে নিই। সব কিছু দিয়ে নিলাম, তোমরা তো দেখতেই পেলে। এর মধ্যে দুধ, একটুখানি টক দই আর হচ্ছে মিশ্রি আছে। বাবাকে স্নান করিয়ে তারপরে এখানে আমি একটু চন্দন ঘষে নিচ্ছিলাম। তারপরে হচ্ছে সব ফুল বেলপাতা সব কিছুতে চন্দন দিয়ে নিচ্ছিলাম। তো সবার প্রথমে হচ্ছে আগে বাবার পুজোটা করে নিলাম, তারপর সব ঠাকুরের পুজো করবো। তো তোমরা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। এই দেখো আমার পুজো দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। তারপরে নিচে চলে গিয়ে সবাইকে প্রসাদ দিয়ে নিজেও প্রসাদ খেয়ে হচ্ছে উপোস ভেঙে নিলাম। তারপর দেখছি দেখো কত বড় দাঁড়াস সাপ জানো, আমাদের পুরো বারান্দার উপরে উঠে গেছিলো। অনেক তাড়ানোর পর দেখো ওখানে বাসে ঢুকছিল। তারপরে অনেক ইয়ে করার পর হচ্ছে চলে গেছিলো। এই দেখো আর আমার দিদুন নিয়ে এসেছিলো পুরীর থেকে হচ্ছে প্রসাদ আর এত গিফট। তারা হচ্ছে ঘুরতে গেছিলো আর আমাদের জন্য এত কিছু নিয়ে এসেছে। আমার তো খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগছে একটু কমেন্টে আমাকে কিন্তু জানাবে, একদম ভুলবে না কিন্তু। তো তারপর তো আমি দুপুরবেলা খেয়ে নিয়েছিলাম হচ্ছে সাবুর খিচুড়ি, আজকে আর অন্য কিছু খাইনি। আর রাত্রে খেয়ে নিয়েছিলাম হচ্ছে ওটসের পরোটা। তো ভিডিওটা আজকে এই অবধি। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। তো আরও অনেক অনেক ব্লগ আসছে, তো তোমরা দেখতে থাকো। তো এখনকার জন্য টাটা।